আমরা জানি যে ভগবান মানে শ্রীকৃষ্ণের মূর্তি মানে বিগ্রহ সবসময় সজাগ, কিন্তু গত কয়েকদিন আগে একটা বাসায় ডাকাতি হয়েছে। সেই ডাকাতিতে মানে ভগবানের মূর্তিগুলো ডাকাতরা মানে ভেঙে ফেলছে। সেখানে ভগবানের কোনো প্রতিক্রিয়া বা বাস্তব প্রতিক্রিয়া হলো না কেন?
Hare Krishna. প্রশ্নটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আমাদের প্রায় সকলেরই এই প্রশ্নটি আছে যে আসলে ভগবান কেন এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া করেন না। খারাপ মানুষগুলো তাদের কাজ তাদের মতো করে যায়, ভালো মানুষগুলো অনেক কষ্ট পায়। তো ভগবান যদি একজন ব্যক্তি হয়ে থাকেন, উনি যদি জীবন্ত হয়ে থাকেন, তাহলে কেন উনি তার এত প্রিয় ভক্তদের যারা তাকে এত সেবা করেছে তাদেরকে সুরক্ষা প্রদান করেন না? বৈদিক শাস্ত্রে বলছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। তা আমরা এটা ডিটেলসটা ব্যাখ্যা করব না। ব্রহ্মসংহিতার পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোকে ব্রহ্মা, যিনি হচ্ছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্টিজীব, ভগবান কৃষ্ণ প্রথম ওনাকে এই বৈদিক জ্ঞান দিয়েছিলেন। তেনে ব্রহ্মা হৃদয় আদি কবয়ে, আদি কবি ব্রহ্মার হৃদয়ে এই জ্ঞান ভগবান প্রদান করেছেন। তো আসলে এটার দুটা দৃষ্টিকোণ থেকে আমরা বিচার করব। একটা হচ্ছে এ জগতে ভগবান আসেন যখন অসুরদের উৎপাত অনেক বেড়ে যায়। যদা যদা হি ধর্মস্য গ্লানি, যখন এই ধর্মের পতন হয় তখন ভবতি ভারত, হে ভারত, হে অর্জুন, আমি তখন আসি। ভবতি অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনম সৃজামি অহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো যখন এই অধর্মের প্রচুর প্রাদুর্ভাব দেখা যায় তখন উনি আসেন, উনি এসে সাধুদের রক্ষা করেন এবং উনি এসে অধার্মিক যারা, অসাধু যারা, তাদেরকে পরিত্রাণ করেন, সংহার করেন এবং ধর্মকে আবার প্রতিষ্ঠা করেন। তো এই কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু এসছেন এবং উনি এসে কৃষ্ণের পূজা আমাদেরকে শিখিয়েছেন কিভাবে আমরা কৃষ্ণ সেবা করব বিগ্রহের মাধ্যমে, বিগ্রহ অর্চন করা এবং হরিনাম করা, এই দুইটাই হচ্ছে কলিযুগে একমাত্র আমাদের ধর্ম। তো আমরা বিগ্রহ অর্চন করছি, দেখা যাচ্ছে সেই বিগ্রহকে নিয়ে যাচ্ছে অনেকে। তো এখানে কোনো কোনো বিগ্রহ ভগবান প্রতিষ্ঠিত হন শুদ্ধ ভক্তের দ্বারা। সেই বিগ্রহগুলির সেবা যখন কেউ করে, সেই বিগ্রহগুলোকে কেউ কিছু করতে পারে না। কারণ শুদ্ধ ভক্ত যখন ভগবানকে আহ্বান করেন, ভগবান তখন ওখানে আসতে বাধ্য হন। কারণ ভগবান চারটি জায়গায় সবসময় থাকেন। একটি হচ্ছে তুলসী মহারানীতে, একটি হচ্ছে গঙ্গা জলে, গঙ্গা দেবীর মধ্যে, একটি হচ্ছে শ্রীমদ্ ভাগবতমে, আরেকটি হচ্ছে ভক্তের হৃদয়ে। কখনো কখনো ভক্ত চাইলে ভক্তের হৃদয় থেকে ভগবানকে বিগ্রহের মধ্যে প্রতিষ্ঠা করেন। তো প্রভুপাদ একটু উদাহরণ দিয়ে বলেছেন যে পোস্ট অফিস, সেখানে দেখবেন যে একটা ইর মধ্যে চিঠি যেখানে রাখা হয় সেটার মধ্যে চিঠি রাখলে দিলে ওখানে আপনি রিটার্ন করে দিবেন, অ্যাড্রেস চলে যাবে প্রেরকের ঠিকানায়। ঠিক এরকমভাবে বিভিন্ন ব্রাঞ্চ থাকে সেগুলোর, বিভিন্ন জায়গায় দেখবেন এই পোস্ট অফিসের কিছুই থাকে, ওখানে আপনি যদি চিঠি রুখিয়ে দেন ওটা হেড অফিস যাবে, আবার ওখান থেকে চলে যাবে। তো এরকম ভগবান মন্দিরে থাকেন, মন্দিরে ভগবানের মূল বিগ্রহ থাকে, মেইন পোস্ট অফিস। কিন্তু যারা ঘরে সেবা করে তাদেরটাও আসলে পোস্ট অফিস, মানে ভগবানেরই রিপ্রেজেন্টেটিভ, ওখান থেকে অ্যাপ্লিকেশনটা মেইনলি যাবে। তারপরেও দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গাতে আবার অনেক দিন ধরে পোস্ট অফিসের সাথে যোগাযোগ না রাখার কারণে, মূল বিষয়টার সাথে, কার্যকলাপের সাথে, নিয়ম মন্ত্র সবকিছু ঠিক না রাখার কারণে সেটাকে ক্যান্সেল করে দেওয়া হয়। তো এটা ভেঙে গেলেও মেইন পোস্ট অফিস এটা নিয়ে আর মাথা ঘামায় না। তো মূল উত্তরটা আমি এখন দিচ্ছি, সেটা হচ্ছে মেইনলি আমাকে দেখতে হবে যে আসলে ভগবানের সেবাটা ভালো হচ্ছে কিনা, আর শুদ্ধ ভক্তির দ্বারা ভগবানের বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে কিনা। আর সেকেন্ড ব্যাপারটা হচ্ছে ভগবানের সন্তান সকলে, সেখানে চোর হোক, ডাকাত হোক, অ্যামিবা থেকে শুরু করে ব্রহ্মা পর্যন্ত ভগবানের সন্তান সকলে। সেজন্য এর মধ্যে তো অনেক বৈশিষ্ট্যের ব্যাপার আছে। যদি ধরুন একটা চোর, সে চুরি করছে, ডাকাতি করছে, সে তো ভগবানের সন্তান, যিনি পিতা, তা দুটা সন্তানকে উনি কিভাবে মারবেন? হয়তো একজনকে মেরে, উনাকে মেরে, হ্যাঁ, তার ছেলে চলে গেছে। একটা পরিবারে যদি বাবা বৃদ্ধ থাকেন, বাবা বৃদ্ধ না, বাবা থাকেন, তার এক ভাই অন্য একটা ভাইকে খুন করে তার বাবাকে মেরে ও চলে গেছে, বাপ কি করবে? বাপ কি আবার ওই ছেলেকে মারবে? তারই তো ছেলে। এই বাপই যদি, একটা আদর্শ বাপই যদি কাজ না করে, ভগবান তো পরম পিতা, উনি কি করে তাকে মারবে? এই জন্য রিয়াকশন, যেটা আমাদের প্রভু প্রশ্ন করেছেন, রিয়াকশনটা আসলে এরকম ভাবে হয় কি করে এটা? কারণ যিনি পিতা উনি তার সন্তানকে অ্যাফেকশন করবেন, কম্পেশন করবেন, উনি রিয়াকশন করার তো প্রশ্নই নাই।
আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যিনি হচ্ছেন সমস্ত জীবের পিতা, ওনার আবার কোনো রিয়াকশন হবে কেন? এই জন্য উনি কি করেন, উনি ফোর্স করেন না কোনো জীবকে, কারণ একটা জীবকে ফোর্স করা মানেই হচ্ছে তার স্বাধীনতার কি করা, হস্তক্ষেপ করা। আর একজন ভগবান স্বাধীন, পূর্ণ স্বাধীন, ভগবান একজন না, একজনই ভগবান, উনি পূর্ণ স্বাধীন, আর আমরা জীব হিসেবে আমরাও স্বাধীন। তো আমাদের স্বাধীনতাটা ক্ষুদ্র, আর ভগবানের স্বাধীনতা হচ্ছে বৃহৎ, অসীম। তো আমাদের এই ক্ষুদ্র স্বাধীনতায় ভগবান হস্তক্ষেপ করেন না, তবে কর্মের ফলের কারণে ত্রিগুণাত্মিকা মায়া শক্তির প্রভাবে কর্ম দিয়ে আমাদেরকে কষ্ট দেন ভগবান দুর্গা দেবীর মাধ্যমে। আর এটা বুঝে যখন জীব অটোমেটিক্যালি তার একটা স্বতঃস্ফূর্ত একটা ভালোবাসা ভগবানের প্রতি সৃষ্টি হবে, তখন ভগবান তাকে তার করুণা বাড়ি, কৃপা বাড়ি দিয়ে তাকে শিখাবেন। কিন্তু এর আগে পর্যন্ত ভগবান কোনো কাজে বাধা দিবেন না, কারণ বাধা দিলেই কি হবে, যেমন একটা মোবাইল, এই মোবাইলটা কিন্তু চলতে পারে না, কল নিজে দিতে পারে না, কারণ কি এটা জড় বস্তু। কিন্তু একটা পিঁপড়াকে আপনি হাত দিয়ে ধরে তার রাস্তা আটকাতে পারবেন না, সে কি করবে, ওই দিক দিয়ে ঘুরে যাবে, নয়তো আপনার আঙ্গুলের উপর দিয়ে চলে যাবে। কেন? কারণ তার মধ্যে আত্মা আছে, স্বাধীন। ঠিক এরকম একটা জড় বস্তু কিছু করতে পারে না, কিন্তু একটা জীবন্ত বস্তু বা যার মধ্যে প্রাণ আছে, সে তার একটা স্বতন্ত্রতা আছে। তো ভগবানও কি করেন, একটা জীবকে কখনোই বাধা দেন না, কারণ যদি বাধা দেন তাহলে তো সে জড়বস্তু হয়ে গেল, তাহলে ভগবানের অস্তিত্ব, ভগবানের বৈশিষ্ট্য কি ঠিক থাকলো? ভগবান স্বাধীন, এই জীব স্বাধীন, সুতরাং তাকে কোনো ফোর্স করা যাবে না। আমরা জড়জাগতিক মানুষ, আমরা একজন আরেকজনকে ফোর্স করে একটা কিছু করাই, যেমন মা বাবা সন্তানদেরকে ফোর্স করে করায়, এটা আমরা বলি ভালোবাসা, কিন্তু একদিকে স্বার্থও কিন্তু আছে। কিন্তু ভগবান এই স্বার্থটাও রাখেন না, এই জন্য ভগবান কাউরে বাধা দেন না। যখন ভগবানকেও মারা হয়, ভগবান কিছু মনে করেন না, কারণ ভগবান তো তারই পিতা। এই জন্য আমরা এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করব যে যারা হচ্ছে আসুরিক ভাবসম্পন্ন, তারা একদিন ঠিকই বুঝতে পারবে যে তারা কি করেছে, তাদের কর্মফলের মাধ্যমে অবশ্যই বুঝবে। এই জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমাদের ফেথলেস হওয়া উচিত না কিন্তু, ঠিক আছে? ভগবান এর মাধ্যমে কি করবেন, আপনাকে ভগবানের প্রতি ডেডিকেশন বাড়াবেন, ভগবানের প্রতি ফেথ কতটুকু আছে আপনার। আমরা পঞ্চপাণ্ডবদের দেখি, কুন্তি দেবীকে দেখি, ভগবানের সাথে ছিলেন, কিন্তু তাদেরকে ঘরের ভিতরে ঢুকায় বাইরে আগুন জ্বালিয়ে দিয়েছে। আপনার বাসায় তো ডাকাতি হয়েছে ভাই, আপনাকে তো আর আগুন দিয়ে পুড়ায় নাই জীবন্ত। ওদেরকে কি প্ল্যান করেছিল, ভগবান থাকাকালীন সময় ওদেরকে পুড়িয়ে মেরে ফেলার প্ল্যান করেছিল। সেজন্য don't worry, কেউ ভগবানের মধ্যে ফেথলেস হওয়ার কিছু নাই। ভগবান নিশ্চয়ই বিগ্রহের মধ্যেও থাকেন, সব জায়গায় থাকেন, আর সব কিছুর কারণের কারণ যিনি, যেহেতু তিনি, এটাও নিশ্চয়ই আপনার কোনো কল্যাণের কারণেই হয়েছে, সর্বকারণ কারণম। সো আসল কারণ হচ্ছে ভগবানের প্রতি ফেথফুল হওয়া, be Krishna conscious more, and you can not feel that that is trouble because you are Krishna conscious. So Krishna কনসাসের কাছে যে কোনো সমস্যা সমস্যা। কুন্তি দেবী কথা বলছেন, উনি বলছেন যে হে প্রভু, হে কৃষ্ণ, আমরা যখন অনেক বিপদে ছিলাম তুমি আমাদেরকে রক্ষা করেছো, আর এখন আমার ছেলে রাজা হয়েছে, এখন তুমি চলে যাচ্ছ, আমার বিপদে থাকাই ভালো, কিন্তু তুমি থাকো। আমার ভালো জায়গায় থাকার দরকার নেই যেখানে তুমি থাকো। Thank you very much. Hare Krishna.